খুব সুন্দর একটা ড্রেস দেখাবার আগে প্রথমে দেখাচ্ছি এটার ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু এরকম ফ্রক স্টাইলে এরকম কুচি থাকবে, এভাবে হাতের কাজ। আর এই কাপড়টা কিন্তু সিল্কের উপরে, খুব সুন্দর। অঞ্জনস ব্র্যান্ড তো আপনারা সবাই চেনেন, তো সেই ব্র্যান্ডেরই কিন্তু এই ফেব্রিক্সটা, কারণ আমরা বেশিরভাগ আড়ং আর অঞ্জনস এই ব্র্যান্ডের ফেব্রিক্সগুলো কিন্তু কালেক্ট করি। তো এরকম করে কুচি দেওয়া, খুব সুন্দর, মাঝে নকশি কাজ। আর মাঝের যে এই কাপড়টা বেক্সি, আর দুই পাশে হচ্ছে এই সিল্কের উপর। এই সিল্কটা হচ্ছে একটা ইন্ডিয়ান একটা সিল্ক, এখানে লোগো দেওয়াই আছে, দেখেন ইন্ডিয়ান লেখা, এরকম খুব সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 2000 টাকা। ড্রেসটা খুব সুন্দর, ভালো, মানে এত ভালো লাগবে ড্রেসটা বানিয়ে পরলে। ওড়নাটা অনেক বড় সড়ো, মাত্র 2000 টাকাতে খুব সুন্দর ওড়নাটা আমরা ব্যাক সাইডে দিয়েছি, সাইডে সিল্কের প্যানেল, খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। জামাটা কিন্তু একটু ফ্রক স্টাইলে বানাতে হবে, কারণ আমরা ওইভাবেই কিন্তু কাটিংয়ের ড্রেসটা করা হয়েছে। এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে আপনার ড্রেসটা, খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। এই যে দুই সাইডে কুচি, আবার ব্যাক সাইডেও কিন্তু এভাবে কুচি দিয়ে করা আছে।